শীতের শুরুতেই সাদা চাদরে মুড়ল সান্দাকফু। শুক্রবার সকাল থেকে শুরু তুষারপাত। সকাল থেকেই কুয়াশায় মোড়া আকাশ। বেলা বাড়লেও আবহাওয়ার উন্নতি হয়নি, বরং তুষারপাত বেড়েছে। এটাই মৌসুমের প্রথম তুষারপাত। রাজ্য জুড়ে শীতের আমেজ, বইছে উত্তরে হাওয়া। পশ্চিমের প্রায় সব জেলাতেই পনেরো ডিগ্রির নিচে নেমে গিয়েছে পারদ। উত্তরের জেলাগুলিতেও হু হু করে নামছে তাপমাত্রা। সকালের দিকে কুয়াশার চাদর থাকছে দার্জিলিং এ। স্বাভাবিকভাবেই পর্যটনের মরশুমে তুষারপাতে খুশি হোটেল ব্যবসায়ীরা। সান্দাকফুতে বাড়বে পর্যটকদের সংখ্যা। এই মুহূর্তে ডিজিটাল বাংলার পর্দায় আপনারা সেই সাদা চাদরে মোড়া সান্দাকফু দেখতে পাচ্ছেন। শীতের শুরুতেই সাদা চাদরে মোড় সান্দাকফু। শুক্রবার সকাল থেকেই শুরু তুষারপাত। সকাল থেকেই কুয়াশায় মোড়া আকাশ। বেলা বাড়লেও আবহাওয়ার উন্নতি হয়নি, বরং তুষারপাত বেড়েছে। এটাই মৌসুমের প্রথম তুষারপাত। রাজ্য জুড়েই শীতের আমেজ, বইছে উত্তরে হাওয়া। পশ্চিমের প্রায় সব জেলাতেই পনেরো ডিগ্রির নিচে নেমে গিয়েছে পারদ। উত্তরের জেলাগুলিতেও হু হু করে নামছে তাপমাত্রা। সকালের দিকে কুয়াশার চাদর থাকছে দার্জিলিং এ। স্বাভাবিকভাবেই পর্যটনের মরশুমে তুষারপাতে খুশি হোটেল ব্যবসায়ীরা। সান্দাকফুতে বাড়বে পর্যটকদের সংখ্যা।